পুরুষের ক্ষেত্রে বয়স পঞ্চাশ হওয়ার আগে প্রজনন ক্ষমতা খুব একটা কমে না, তবে নারীদের ক্ষেত্রে সন্তান ধারণের ক্ষমতা বয়সের সাথে সাথে অনেকটা কমে যায়। নারীদের ক্ষেত্রে প্রজনন ক্ষমতা কমে যাওয়ার কারণ হলো, একজন নারী জন্মের সময় যে ডিম্বাণুগুলো নিয়ে জন্মে সেটাই তার সন্তান ধারণের পুঁজি এবং বয়সের সাথে সাথে তা কমতে থাকে। জন্মের পরে নারীর শরীরে আর নতুন করে ডিম্বাণু তৈরি হয় না। জন্মগ্রহণের সময় প্রায় দশ লাখ থেকে বিশ লাখ ডিম্বাণু থাকে, সেটা বয়স সাঁইত্রিশ হতে হতে কমে দাঁড়ায় পঁচিশ হাজারে। অন্যদিকে পুরুষ শরীরে শুক্রাণু নিয়ে জন্মায় না, বয়স সন্ধিকালে শুক্রাণু তৈরি হওয়া শুরু হয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রতিদিন প্রায় তিরিশ কোটি শুক্রাণু তৈরি হয়। এখন আপনার মনে হতে পারে বিশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তো নারী সন্তান ধারণের ক্ষমতা প্রায় একই রকম থাকে, তাহলে তিরিশ বছর বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করলেই হবে। ব্যাপারটা তেমন না, কয়টা বাচ্চা নিতে চান সেই অনুযায়ী আপনার আরও আগে চেষ্টা শুরু করা লাগতে পারে। সেই বয়সটা কত সে আলোচনায় এখন চলে যাই। প্রথমে বলি যে দম্পতি একটি সন্তান চান তাদের ব্যাপারে। আপনি যদি বত্রিশ বছর বয়সে সন্তান নেওয়ার চেষ্টা শুরু করেন তাহলে আপনার সফলতার সম্ভাবনা নব্বই শতাংশ। এই বয়সের পর থেকে সেই সম্ভাবনা কমতে থাকবে। সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেলে সম্ভাবনা নেমে আসে পঁচাত্তর শতাংশে, আর বয়স একচল্লিশ হয়ে গেলে সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ। আপনি যদি দুই সন্তান চান তাহলে সাতাশ বছর বয়সে চেষ্টা শুরু করলে সফলতার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ। বয়স চৌত্রিশ হয়ে গেলে সেই সম্ভাবনা কমে দাঁড়ায় পঁচাত্তর শতাংশে, আর বয়স যদি আটত্রিশ হয়ে যায় তবে সম্ভাবনা নেমে আসে পঞ্চাশ শতাংশে। তিন সন্তানের হিসেবে যাওয়ার আগে কিছু বিষয় পরিষ্কার করে নেই। সন্তান গ্রহণের ক্ষেত্রে আপনি নব্বই শতাংশ সফলতার সম্ভাবনা চান নাকি পঁচাত্তর বা পঞ্চাশ শতাংশ সম্ভাবনা চান, এটা আপনার সিদ্ধান্ত। গাইড হিসেবে বলি, যে সকল দম্পতির কাছে সন্তান খুবই গুরুত্বপূর্ণ, নির্দিষ্ট সংখ্যক সন্তান গ্রহণ করার জন্য যা কিছু করা দরকার, যা কিছু ছাড় দেওয়া দরকার, তারা সব করতে রাজি, এমন দম্পতি চাইবেন সেই বয়সে চেষ্টা শুরু করতে যাতে তাদের সফল হওয়ার সম্ভাবনা থাকে অন্তত নব্বই শতাংশ। আবার কিছু দম্পতি এমন হতে পারে যারা দুই বা তিন সন্তান চান, কিন্তু একদম সব ছেড়ে ছুড়ে না, জীবনে আরও কিছু বিষয় তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা হয়তো এমন বয়সে চেষ্টা শুরু করতে চাইবেন যখন যে কয়টি বাচ্চা তারা চান তাতে সফল হওয়ার সম্ভাবনা অন্তত পঁচাত্তর শতাংশ থাকে। এখন আসি তিন সন্তান চাইলে কোন বয়সে চেষ্টা শুরু করতে হবে। তেইশ বছর বয়সে শুরু করলে তিন সন্তান হওয়ার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ, একত্রিশ বছর বয়সে শুরু করলে সেই সম্ভাবনা কমে দাঁড়ায় পঁচাত্তর শতাংশে, আর পঁয়ত্রিশ বছর বয়সে শুরু করলে সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই যে বয়সগুলো বললাম এটা আপনাকে ধারণা দেওয়ার জন্য, আর আমি বলেছি বিজ্ঞানের কথা, বায়োলজির কথা। ছকের হিসাব দিয়ে তো আর জীবন চলে না। বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত আপনি অনেক কিছু বিবেচনা করে নেবেন এবং সিদ্ধান্তটা একান্তই আপনার এবং আপনার পার্টনারের। আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন তখন যাতে আপনার হাতে এই তথ্যগুলো থাকে।